যাকাত ইসলামের পাঁচটি মূল স্তম্ভের একটি। আল্লাহ পবিত্র কুরআনে যাকাত সম্পর্কে 32টি আয়াত নাজিল করে। এর মধ্যে কয়েকটি আয়াত হল, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত আদায় করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। সূরা বাকারা আয়াত 43। তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত আদায় করো। তোমরা নিজেদের জন্য যে সৎকর্মই আগাম পাঠাবে তা আল্লাহর কাছে পাবে। নিশ্চয়ই আল্লাহ তোমাদের কাজের ব্যাপারে সম্যক জ্ঞান রাখেন। সূরা বাকারা আয়াত 210। আর নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত প্রদান করো। তোমাদের নিজেদের জন্য যে সৎকর্মই তোমরা আগাম পাঠাবে তা আল্লাহর কাছে পাবে। সূরা নিসা আয়াত 77। ফল পাওয়ার সময় তার প্রাপ্য আদায় করো, তবে অপচয় করো না। নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীদেরকে পছন্দ করেন না। সূরা আনাম আয়াত 141। তিনি তার পরিবারকে নামাজ ও যাকাতের আদেশ দিতেন এবং তিনি ছিলেন তার প্রভুর কাছে সন্তুষ্ট। সূরা মরিয়াম আয়াত 55। যারা নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত প্রদান করে এবং আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। সূরা লুকমান আয়াত 4। যাকাত মূলত গরিব মুসলিমদের অর্থনৈতিক অবস্থার উন্নতির জন্য আবির্ভাব হয়েছিল। এটি ছিল ধনী মুসলমানদের সম্পদের উপর গরিব মুসলমানদের একটি অংশ। সূরা তওবা অনুযায়ী আট শ্রেণীর লোকদের যাকাত দান করার নির্দেশ দেওয়া হয়েছে। তারা হলেন ফকির, মিসকিন, নো মুসলিম, যাকাত সংগ্রহকারী, ঋণগ্রস্ত ব্যক্তি, মুসাফির, আল্লাহর পথে যারা দ্বীন প্রচার করে, দাস মুক্তির জন্য। যাকাত আদায়ের ক্ষেত্রে নিসাব পরিমাণ সম্পদের নির্ধারণ করতে হয়। এটি সেই সম্পদের পরিমাণ যা একজন মুসলিমের মালিকানায় এক বছর অতিক্রম করে। নেশাব পরিমাণ সম্পদের পরিমাণ কি? যাকাত ফরজ হওয়ার জন্য একটি নির্দিষ্ট পরিমাণ সম্পদ থাকা প্রয়োজন, যাকে নিসাব বলা হয়। নিসাবের মান স্বর্ণ বা রৌপ্যের ভিত্তিতে নির্ধারিত হয়। নিসাবের মান স্বর্ণের ভিত্তিতে।
7.5 ভরি স্বর্ণ, যা 87.48 গ্রাম। এই ক্ষেত্রে যদি স্বর্ণের বর্তমান বাজার মূল্য প্রতি গ্রাম 7,000 টাকা হয়, তাহলে নিসাব হবে 6,12,360 টাকা মাত্র। আর নিসাবের মান রৌপ্যর ভিত্তিতে 52.5 ভরি, যা 612.36 গ্রাম। এই ক্ষেত্রে যদি রৌপ্যর বর্তমান বাজার মূল্য প্রতি গ্রাম 100 টাকা হয়, তাহলে নিসাব হবে 61,236 টাকা। এখন প্রশ্ন হতে পারে, কোনটি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে অথবা কোনটি অনুসরণ করবেন? ইসলামের দৃষ্টিতে রৌপ্যের নিসাব বেশি গ্রহণযোগ্য। কতটুকু যাকাত আদায় করতে হবে অথবা কত শতাংশ যাকাত দিতে হবে? যাকাত আদায় করার জন্য বর্তমানে সম্পদের ভিত্তিতে বিভিন্ন হারে ভাগ করা হয়েছে। স্বর্ণ, রৌপ্য, নগদ অর্থ, ব্যবসার পণ্য, সঞ্চিত সম্পদের ক্ষেত্রে 40 ভাগের এক ভাগ, যা শতকরা 2.5 শতাংশ। কৃষি পণ্যের ক্ষেত্রে যদি বৃষ্টি বা প্রাকৃতিক পানির সাহায্যে উৎপাদিত হয় তবে শতকরা 10%। যদি কৃত্রিম সেচের মাধ্যমে উৎপাদিত হয় তবে শতকরা 5%। গবাদি পশুর ক্ষেত্রে নির্দিষ্ট নিয়ম ও সংখ্যার ভিত্তিতে যাকাত নির্ধারণ করতে হয়। যাকাতের মতো এত সুন্দর একটি বিধান থাকার পরেও সমাজে কেন দারিদ্র্য, অভাব, অর্থনৈতিক অস্থিরতা মুসলমানদের মধ্যে বিরাজমান? আসুন যাকাত কিভাবে সমাজে অর্থনৈতিক বৈষম্য দূর করে তা কিছুটা উদাহরণের মাধ্যমে দেখা যাক। ধরা যাক বাংলাদেশে তিন শ্রেণীর যাকাত প্রদানকারী ব্যক্তি রয়েছে, যার মধ্যে এ শ্রেণীর প্রথম 100 জন যাদের নিসাব পরিমাণ সম্পদের পরিমাণ 100 কোটি টাকা এবং বি শ্রেণীর 1000 জন ব্যক্তি রয়েছে যাদের নিসাব পরিমাণ সম্পদের পরিমাণ 50 কোটি টাকা। সর্বশেষ সি শ্রেণীর 10,000 জন ব্যক্তি রয়েছে যাদের নিসাব পরিমাণ সম্পদের পরিমাণ 10 লক্ষ টাকা। এ শ্রেণীর একজন ব্যক্তির 100 কোটি টাকার যাকাত আসে 2 কোটি 50 লক্ষ টাকা। এই টাকা দিয়ে একটি গরু অথবা অটোরিকশা অথবা ফুডকার্ট অথবা ছোটখাটো ব্যবসা যদি 1.5 লক্ষ টাকা ধরা হয়, তবে 2 কোটি 50 লক্ষ টাকায় 166 জনকে সাহায্য করতে পারবে। এবং এই এ শ্রেণীর 100 ব্যক্তি মোট 16,600 জনকে সাহায্য করতে পারবে। বি শ্রেণীর একজন ব্যক্তি 50 কোটি টাকার যাকাত আসে 1 কোটি 25 লক্ষ টাকা, যা দিয়ে 83 জনকে সাহায্য করা যাবে। এভাবে বি শ্রেণীর 1000 ব্যক্তি মোট 83,333 জনকে সাহায্য করতে পারবে।
এবং সর্বশেষ সি শ্রেণীর একজন ব্যক্তির 10 লক্ষ টাকায় যাকাত আসে 25,000 টাকা, যা দিয়ে সে যে কোনো একজনকে সাহায্য করতে পারবে। এভাবে সি শ্রেণী থেকে 10,000 ব্যক্তিকে সাহায্য করতে পারবে। এভাবে প্রতি বছর যাকাতের ক্রমধারা চলতে থাকবে। অটোমান সাম্রাজ্যের মানুষজনের মাঝে একটি প্রথা চালু ছিল। তারা তাদের যাকাতের টাকা দিয়ে তাদের এলাকার মুদিখানার গরিবদের ঋণ পরিশোধ করত। এতে একসাথে তিনটি উপকার হতো। গরিব ব্যক্তিদের ঋণের বোঝা থেকে মুক্তি পেত, যাকাত দানকারী ব্যক্তির যাকাত আদায় হতো, ব্যবসায়ী তার দোকানের মূলধন ফিরে পেত। বর্তমানে দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতির কারণে মুসলিম জনজীবন অসহায় হয়ে উঠেছে। সি শ্রেণীর ব্যক্তিরা যদি এই ব্যাপারে ভূমিকা রাখে, তাহলে আশা করা যায় কিছুটা হলেও জনজীবনে স্বস্তি ফিরে আসবে। পাশাপাশি আপনার প্রতিবেশী গরিব মুসলিম ভাইটি ঋণের বোঝা থেকে মুক্তি পাবে। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের সঠিক ও সরল পথ প্রদর্শন করুক। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।